বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বন্ধুগণ, আশা করি আপনারা গত সপ্তাহের ঈদ ভ্লগটা দেখেছেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমি অন্যরকম ঈদ ভ্লগ করার চেষ্টা করেছি, আর আজকের ভ্লগটাও অন্যরকম হতে চলেছে। আজকে অনেকদিন পর আবারও আমি ফুড ভ্লগ করতে চলেছি, মানে একটা কেক মেক করব আমরা দোনো বোন মিলে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি ফার্স্ট টু লাস্ট দেখবেন, আর স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শুরুর আগে আরো একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দেখবেন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন এবং প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারেন। তো বন্ধুগণ, আপনাদেরকে দেখানো হচ্ছে এখানে এখন ব্যাটারটা মেক করা হবে। ব্যাটারটা আমার বোন কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে, চিনিগুলো যাতে গলে যায়। হ্যাঁ, এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে এত জোরে করা যাবে না, যাতে করে আপনার ব্যাটারটা পড়ে যায়গা, এতে করে কিন্তু কেকের গঠনটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তো আস্তে আস্তে করে করবেন। আর এইসব কাজ করতে হয় ধৈর্য সহকারে। আপনি মনে রাখবেন মাথায় একটা জিনিস, সেটা হচ্ছে যেই কাজ আপনি সবচেয়ে আস্তে আস্তে করবেন, ধৈর্য সহকারে করবেন, সেটাই সবচেয়ে পারফেক্ট হবে। আর আজকে আমাদের টার্গেট, দুই বোনের টার্গেট, ভালোভাবে একটা কেক বানাবো। আর আপনারা তো জানতে চাইলেন না আজকে হঠাৎ কেক বানালাম কেন। কেক বানাচ্ছি আমার আম্মুর জন্মদিন আজ, তো আমার আম্মুকে এই কেকটা আমরা উপহার হিসেবে দিতে চাই। যদিও আহ মা বাবাকে আসলে কিছু দিয়ে শেষ করা যায় না, মা বাবার আসলে ঋণ পরিশোধ করার মতো নয়, তারপরেও আহ যতটুকু করা আর কি। আর এটা আমাদের একটা এক্সপেরিমেন্টও বটে। আমি ক্যামেরা ধরে আছি, আমি জাস্ট শিখছি আর কি এখনো পর্যন্ত। ইনশাআল্লাহ আপনাদেরকে বানিয়ে খাওয়াবো। আজকের এই ভিডিওটা আমি দশ মিনিটেরও কম করার চেষ্টা করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয় এবং আপনারা কোনো রকম এক্সকিউজ দিতে না পারেন যে ভিডিওটা অনেক বড় ছিল। ঠিক আছে, তো আপনাদের যদি একসাথে ভিডিওটা দেখতে কষ্ট হয় তো সেই ক্ষেত্রে আপনারা স্পিড বাড়িয়ে দেখতে পারেন, দেড় গুণ বা দুই গুণ করে, অথবা আপনার সুবিধা মতো স্পিড করে দেখে নিতে পারেন। কিন্তু তারপরেও দেখবেন, কারণ এই ভিডিওগুলো অনেক সময় ব্যয় করে আসলে আপনাদের জন্য তৈরি করছি। আমরা আমরা নিরলস শ্রম দিয়ে যাচ্ছি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। এখন আশা করি আপনারা এটা মূল্যায়ন করবেন।
আর প্রিয় সুধীমণ্ডলী, যদি এই ভিডিওর মাঝখানে কোনো ভুল ত্রুটি ঘটে থাকে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। আর এই যে এখানে ব্যাটারটা মেক করা হচ্ছে, এখানে কিন্তু কোকো পাউডার দেওয়া হয়েছে, বেকিং পাউডার দেওয়া হয়েছে। সো এইটাকে খুব স্মুথলি মিক্স করতে হবে যাতে করে আপনার ব্যাটারটা টেবিলে বা বোলের বাইরে না পড়ে যায়, ঠিক আছে? আর কাজটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে, আমি আগেও বলেছি। And you have to remember that making a cake is an easy task, very easy task. অর্থাৎ একটা কেক বানানো মানে অন্যান্য যেসব ডেজার্ট আছে মিষ্টি বানানোর চেয়েও সোজা কিন্তু একটা কেক বানানো। সেটা আপনি যেই ফ্লেভারেরই করুন, আমরা করছি এখানে ChocolateCakemaking. আপনি এই একই প্রসেস দিয়ে আপনি যে কোনো ধরনের কেক বানাতে পারেন। হ্যাঁ, তবে ফ্রুট কেকে একটু এক্সট্রা জিনিসপাতি লাগে, যেমন ওই যে ওগুলাকে কি বলে, কিছু ফ্রুটস লাগে। যেহেতু ফ্রুট কেক অবশ্যই ফ্রুটস লাগবে। এখানেও আমরা অবশ্যই ড্রাই ফ্রুটস ইউজ করব, সেটা আপনারা দেখবেন। তবে হ্যাঁ, রিমেম্বার that বেশি পরিমাণে ড্রাই ফ্রুটস কিন্তু আবার ইউজ করতে যাবেন না, তাতে করে আহ মানুষ মনে করবে কেক কেক ভাইবসটা পাবে না, কেন জানি কেকের যেই স্বাদটা ওইটা নষ্ট হয়ে যেতে পারে। কিছু কিছু ড্রাই ফ্রুটস আছে যেগুলো কেকের স্বাদ নষ্ট করে দিতে পারে। তো এই জন্য আপনি ইউজ করলেও একটু কেকটাকে ইউনিক করতে চাইলে করতে পারেন, কিন্তু কম ইউজ করবেন, ঠিক আছে? আর আজকের ভিডিও আশা করি আপনারা পুরোটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে কিছু না কিছু টিপস দিতেই চলেছি। তো যারা এখনো পর্যন্ত কেক বানান না, ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি। আমরা বানিয়ে ফেলেছি, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আর এই কেক বানাতে কিন্তু অতটাও টাকা খরচ হয় না। আর আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যেটা ঘরে তৈরি করবেন সেইটা কিন্তু একদম অর্গানিক। বাজারের গুলোতে আপনার কেকে কোকো পাউডার দেয়, ঠিক আছে, আহ টেস্টটা বোঝা যায়, কিন্তু তারপরেও ওখানে চিনি বেশি দিয়ে রাখে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো বাসায় যেটা আমরা বানাই ওখানে তো চিনি আমরা আমাদের স্বাদ মতো দিয়ে দিতে পারছি, তাই না? আর চিনি খাওয়াটা সবাই একটু কমাবেন, হ্যাঁ চিনি খাওয়াটা সবাই একটু কমাবেন। কিন্তু আমরাও তেমন কিন্তু চিনি খাই না, কেকেও চিনি তেমন দিই না, যে কোনো ডেজার্টে আমরা একটু চিনি কমিয়ে দিই।
আর এই কেক বানানো ইজি বলে এখন অনেকেই কেকের বিজনেস করে, রাইট? মানে ঘুরতে ফিরতেই দেখবেন কেকের বিজনেস। আর এখানে আমি আমার ইনস্ট্রুমেন্টস গুলো একটু দেখিয়ে দিলাম যে কি কি ইনস্ট্রুমেন্টস। কেকে অবশ্যই লবণের কথা কিন্তু ভুলবেন না। আপনি খেয়াল করে থাকবেন আপনার মা বোনেরা বা আপনি নিজে যখন সেমাই রান্ধেন বা যে কোনো মিষ্টি জিনিস রান্ধেন, তখন কিন্তু আহ মিষ্টি জিনিসের সাথে একটু করে আহ লবণ দেওয়া হয়, নাইলে কিন্তু মিষ্টি টেস্টটা পাওয়া যাবে না, ঠিক আছে? মিষ্টি টেস্টটা কেমন যেন লাগবে। আর এখানে আমরা ব্যাটারটা একটা সিলভার পাত্রে ঢেলে দিচ্ছি। এটাতেই মূলত আমরা আমাদের কেকটা বেক হবে, ঠিক আছে? আমরা কিন্তু ওভেনে কেক বেক করছি না, আমরা চুলাতে বেক করব, ঠিক আছে? যেহেতু ওভেন সবার থাকে না, তো আমরা চুলা দিয়ে বেক করে দেখাবো। খুব ইজি প্রসেসে সহজ বাংলায় বলে বলে আপনাদেরকে বোঝাচ্ছি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও কেক বেকিং শিখতে পারবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই চুলাতে দিয়ে দেব। আশা করি এই অংশটাও আপনারা বরাবরের মতোই মিস করবেন না, ঠিক আছে? আমি এই ধরনের ভিডিও আরো বানানোর বানানোর চেষ্টা করব, তবে একটু সময় স্বল্পতা আছে, তো দেখি আপনারা সেইভাবে সাপোর্ট করলে তাহলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো এবং এই ধরনের কন্টেন্ট গুলো বানিয়ে আপনাদেরকে উপকৃত করতে পারবো। আশা করি আপনারা সেরকম সাপোর্ট করবেন। আর এই যে আমরা চুলাতে দিয়ে দিচ্ছি, আমরা আগেই বলেছি ওভেনে করব না, চুলার আঁচটা একটু ইয়া লোতে থাকতে হবে। অনেকে আবার হাই করে দেয়, হাইতে অনেক তাড়াতাড়ি হয়, বাট আমরা একটু আস্তে রাখতে চাচ্ছি, আস্তে আছে। আর এই যেখানে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়া হচ্ছে, আমরা একটু কেকটাকে ইউনিক বানাতে চাচ্ছি বলেই। আমরা যেহেতু লো স্টিমে রেখেছি, তো এটা আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখবো। ঘড়ি দেখতে হবে আপনি কতক্ষণে বসাচ্ছেন, হ্যাঁ, সাথে সাথে ঘড়ি দেখবেন। তো তারপর এটা আপনার ইচ্ছা, আপনি আঁচটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বেশিক্ষণ রাখা ভালো আমার মনে হয়। এই যে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, আমি না আমার বোন, আমি ক্যামেরা ধরেছি আর কি। আচ্ছা, আমরা আমাদের কিচেনে আপনাদের সামনে প্রথম কাজ করছি, মানে আমাদের কিচেনে আপনাদের সামনে প্রথম।
এটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে কেকটা বেক হওয়ার পরে লুকটা হয়েছে এরকম। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা আশা করি আপনারা উপভোগ করেছেন। আর এই লুকটা দেখিয়ে দিলাম। ভিডিও করা সম্ভব হয়নি যখন নামানো হচ্ছিল, আসলে মনে ছিল না, ব্যস্ত ছিলাম বলে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করেছেন। সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে শেখার সুযোগ করে দিবেন। শুধু আপনি একা শিখলেই হবে না, সবাইকে নিয়ে একসাথে শিখবো আমরা, ঠিক আছে? তো তার জন্য যাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে আরো মহামূল্যবান কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে গড়ে তুলতে সহায়তা করবেন। তো এই প্রতিপাদ্য নিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।